শোন বাচ্চারা, গাধাক যখন সৃষ্টিকর্তা যখন গাধাক বলল যে গাধা তুমি সারাদিন পরিশ্রম করবে, মালিকের অবাধ্য হবে না, মালিক যেভাবে পরিশ্রম করা সেভাবে কাজ করবে, বিনিময়ে তুমি পাবে হচ্ছে দুই বেলা ঘাস খাবার, আর তোমার আয়ু দেওয়া হলে পঞ্চাশ বছর।
হুম।
তখন গাধা কইলে সৃষ্টিকর্তা, হে মাবুদ, আমার তো অন্য কোনো কাজ নাই, মাল টানবো খাবার খাবো, আমার পঞ্চাশ বছর দিয়ে লাভ নাই, আমার তিরিশ বছর কমা দেয়া আমাকে হচ্ছে বিশ বছর আয় করে দেন। আচ্ছা মালিক মানে দিলি। তারপর মালিক দিলি কুকুরের, যে কুকুর তোর কাজ হচ্ছে বাড়ি পাহারা দেওয়া, বাড়ি যাতে অবাঞ্ছিত লোক না ঢোকে, চোর চোখদের না ঢোকে, আর মালিক খাওয়ার পরে যেটুকু IT কোটা থাকবে এটে ঝোটা ওগুলা দিবি, তুই ওগুলো খাবো, তোর জীবন হচ্ছে তিরিশ বছর। তখন কুকুর বললি যে মালিক, আমার যখন আমার মালিকের হচ্ছে IT খাওয়া লাগবে, আমার তো অন্য কোনো কাজ নাই, তাহলে আমার পনেরো বছর কমা দেন। আচ্ছা মালিক কইলি আচ্ছা ঠিক আছে, তো পনেরো বছর কমা দেওয়া হইলি। এবার বান্দর, বান্দর মালিক কইলি যে তোর হচ্ছে কাজ হচ্ছে এক ডাল থেকে না এক ডালে ঘুরে বেড়ানি, আর চেক চেক করি কিলকিল করে মানুষের মনে আনন্দ দেওয়া বিশ বছর থেকে। বান্দর কইল আমার যখন এক ডাল থেকে এক ডালে বেড়ানো লাগবে, বা মানুষের আনন্দ দিব, তাহলে আমি বিশ বছর বছর দিব, আমার তো দশ বছর কমা দেন। ঠিক আছে, সৃষ্টিকর্তা মানে নিলি। এবার আসলে মানুষ, মানুষের কোয়া হলে সৃষ্টিকুলের সেরা, তোর সবচেয়ে বেশি বুদ্ধি, তোর সবচেয়ে বেশি বুদ্ধি, তোর তোর বুদ্ধি দিয়ে গোটা পৃথিবী জয় করবি, কিন্তু তোর জীবন হচ্ছে মাত্র বিশ বছর। মানুষ খুবই বুঝলি। তখন মানুষ বললো যে মালিক, আমার উপরে এত দায়িত্ব, আমি সবচেয়ে সবার সবচেয়ে সেরা জীব, সবচেয়ে বেশি বুদ্ধি আমার, তাহলে আমি আর বিশ বছর জীবন রেখে দিই, আমার জীবন আর একটুখানি বাড়া দেন। তুমি জীবন বাড়া নেবে? ওই যে বান্দরের তিরিশ বছর, গাধার তিরিশ বছর, গাধা যে তিরিশ বছর পরিশ্রম করতো, ওই তিরিশ বছর আমার দেন। আচ্ছা দিলাম। তাহলে মোট পুরুষের জীবনকাল কতদিন হলো? বিশ বছর। বিশ বছর তো দেওয়া হলে হলো তিরিশ বছর। তাহলে মানুষ পঞ্চাশ বছর পর্যন্ত পরিশ্রম করে, একশো একশো পরে পনেরো বছর হচ্ছে কুকুরের জীবন। বাচ্চারা ধরো মুরব্বীর মতন বাড়িতে বসে থাকতো, সরকার খাতে দিলে খাবে না দিলে মরবে, শহরে থাকতো না, আর পায়ের নিচে ব্যবসা করে যাবে। অবশেষে মানুষের তাও জীবন থাকলো না। মানুষ বললো যে আল্লাহ, সৃষ্টিকর্তা আমাকে আরো দশ বছর বাড়া দেওয়া। এবার কোন দশ বছর বাড়া দেওয়া হলো? এটা বান্দরের গুড়। এই বান্দরের দশ বছর নিয়ে মানুষ কি করবে? বয়স শেষ, এখন কাজকর্ম করতে পারে না, কেউ কোনো করতে পারে না। ঘরে তোমার সন্তান, তার ঘরে জায়গা হয় না, তখন বউ কি করে? তাহলে দশ ঘন্টা কি করবে? সাল পর যখন ভাগাভাগি করবি, এই সালে বার দশ দিন, ওই সালে বার দশ দিন, অন্য বার দশ দিন, মানে এক ডাল থেকে এক ডালে বেড়াবে। আর আনন্দ দিলে কি হবে? মাথা লেগে থাকবে। এই জন্য এগুলো ক্রিয়া আমাদের জীবনে অহিংসা।